আমি তো এক ঘন্টা ধরে দেখতেছি তোমার গাড়ি রাস্তার মাঝখানে। তোমাকে সত্য বলছো, এত তুমি সার্জেন্টের উপর গরম দেখাও। এই কাগজ দেখেন, কাগজ বের করেন। আলমগীর, ওর কাগজ নেন আগে, তারপর এই ভিতরে উঠে নামাও তো আগে। এই সুপারভাইজার কই?
গাড়ির কাগজটা দেখা।
গাড়ি কাগজ তো কোনো
হ্যাঁ,
ওর কাগজ ঠিক নাই। কাগজ ঠিক থাকলে ওর কাগজ ঠিক থাকলে তো এরকম করার কথা না।
কাগজ স্যার, নতুন গাড়ি না স্যার। দেখি
ড্রাইভার কই? আপনি লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছেন কেন? রাত জায়গায় আপনি গাড়ি চালান তখন
স্যার আমার ভুলে গেছে স্যার, ক্ষমা
এ না না, আমার ক্ষমা চাওয়ার কিছু নাই, ক্ষমা চাওয়ার কি আছে?
তুমি মাথা চাকরি আমারে হুমকি দাও ওখানে।
না না স্যার, আপনি আমার এলাকার মানুষ।
আপনি আপনি লুঙ্গি পরে কেন? আরে এই অবস্থা কেন? লুঙ্গি পরে কেন? লুঙ্গি খুলে যাচ্ছে বারবার।
এই এই আপনি কয় রাত ঘুমান না?
হ্যাঁ স্যার, ঘুমাইছি আজকে।
তারপর তো মনে হচ্ছে যে ঘুমান নাই। আপনি একটা না কত হ্যাঁ, গাড়ি চালাচ্ছেন এখন?
প্যান্ট বড়, প্যান্ট বড়। দুই ট্রিপ মারছে স্যার, দুই।
কয়টার থেকে কয়টার থেকে কয়টার থেকে গাড়ি চালাচ্ছেন? গাড়িতে উঠছেন কয়টার সময় আসছেন?
স্যার ঘুম পাচ্ছি স্যার কালকে রাত একটার দিকে।
একটার সময়। একটা মিথ্যা কথা বলতেছি।
জি স্যার, সত্য কথা।
এখানে বলছে যে তুমি সাইড করো, সাইডে যাও।
জি স্যার, তো বিএটিসি গাড়ির জন্য সাইড করতে পারেনি স্যার। এখন যদি উনি
তোমাকে বলছে সাইড করো, যে তুমি মিয়া সার্জেন্টের উপর গরম দেখাও।
না স্যার, পুলিশের জন্য গম দেখেন, আমরা পুলিশের উপর গম দেখাতে পারি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমার গাড়ি রাস্তাতে লাগায় যে পিছনে যে জ্যাম লাগাই ফেলতেছো, পিছনে গাড়ি যে যেতে পারতেছে না, সেটার জন্য দায় দায়িত্ব কার?
জি স্যার,
তোমার দায় দায়িত্ব আছে না?
জি স্যার আছে, কিন্তু স্যার বিএটিসি বলে এই নিচে নামো, এই মিয়া নিচে নামো।
তোমার গাড়ি তোমার গাড়ি আমি আসছি হচ্ছে প্রায় পঞ্চান্ন মিনিট হলো, পঞ্চান্ন মিনিট আগে থেকে ওইখানে তোমার এখানে গাড়ি দেখছি রাস্তার মাঝখানে। তুমি যদি যাত্রী তোলা লাগে তাহলে একদম সাইডে দাঁড় করাও, সাইডে দাঁড় করা যাত্রী তোলো, রাস্তার মাঝখানে যাত্রী তুলতেছো কেন?
আমাদের একবারে side.
Mobile number
এক ঘন্টা এক ঘন্টা তোমার এটা লাগবে কেন?
Zero one seven two three.
zero seven.
রাস্তার মাঝখানে রাখে পিছনে লম্বা জ্যাম লাগাচ্ছ, আবার তুমি গরম দাও, এটা কোন ধরনের কথা?
না স্যার, কোনোদিন আমরা এই ধরনের করিনি স্যার।
হ্যাঁ,
আপনি এখন যদি উনি বলে, উনি যদি রাগ করে বলে স্যার, তাহলে তো অপরাধ আমি।
তো এখানে তো এখানে তো আরো আটটা দশটা গাড়ি আছে
উনি যদি রাগ করে বলে,
এখানে তো। আমি তো এখানে এক ঘন্টা,
আপনি তো আমাদের বেয়াদবি দেখছেন স্যার।
আমি তো এক ঘন্টা, আমি তো দেখছি যে তোমার গাড়ি রাস্তার মাঝখানে আছে। আমি তো এক ঘন্টা ধরে দেখতেছি তোমার গাড়ি রাস্তার মাঝখানে। তোমাকে সত্য বলছো, এত তুমি সার্জেন্টের উপর গরম দেখাও। তোমার তোমার খালি গাড়ি আসা লাগবে কেন? তোমার যে পাঁচশো পঞ্চাশ যেটা করছে, তোমার সেই ভাড়া তো, তোমার ভাড়া কত?
কাউন্টারে তো স্যার হাজার টাকা আটশো টাকা বেশি
কাউন্টার হিসেবে এখানে আপনি নিয়েছেন কেন?
তোমার ভাড়া কত?
আপনার কথা বলেন।
আমাদের ভাড়া তো এমনি পাঁচশো পঞ্চাশ টাকা স্যার।
পাঁচশো পঞ্চাশ টাকা নেবেন আপনি। আপনি আমাদের শত্রু না।
তাহলে আপনারা
আপনি অতিরিক্ত ভাড়া নিয়েছেন, টাকাটা ফেরত দিবেন কিনা বলেন।
অতিরিক্ত সব গাড়ি তো নিচ্ছে স্যার।
এখানে নিচে নামান, নিচে নামাই দিয়ে দেন। যাত্রী সবাই বলতেছে আটশো করে দিছে, আপনাকে বলতেছে সাতশো হয়েছে, একটু আগে তো এক হাজার দিছেন।
এই যে স্যার সাতশো টাকা দিলাম,
আপনার হেল্পারই বললো আটশো করে নিচ্ছে। উনি নিজে থেকে গাড়ি লোক আমি তো পরে আসলাম।
সেই করে দিছে। নামান নামান নামান।
আমাদের এই অভিযান গত বৃহস্পতিবার থেকে টানা চলছে। আমরা এই অভিযানে যারা ঘরমুখী যারা বা ঈদ করতে যারা গেছিল তাদেরকে নিরাপদে যেন তারা ইয়াতে চলে যেতে পারে, কর্মস্থলে যেন চলে যেতে পারে, সেই নিশ্চয়তা আমরা নিশ্চিত করতেছি। এবং অযান্ত্রিক যেগুলো যান আছে সেখানে যদি কোনো মানুষ পরিবহন করতেছে তাদেরকে আমরা নামাই দিয়ে বিকল্প পরিবহনের ব্যবস্থা করে দিচ্ছি। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আর এই অভিযান আমাদেরকে আমাদের চলবে আর কি।
একটি উৎসবমুখর পরিবেশের মাধ্যমে এবারে ঈদ উদযাপিত হয়েছে। যারা বাড়ি ফিরেছে, কর্মস্থল থেকে যারা বাড়ি ফিরেছে, তারা খুব স্বস্তির সাথে খুব দ্রুততর সময়ের মাধ্যমে উইদাউট কোনো যানজট ছাড়া তারা কিন্তু বাসায় ফিরতে পেরেছে। আমাদের এখন পরবর্তী কার্যক্রম হচ্ছে যারা ঈদে কর্মস্থল থেকে বাড়িতে ফিরেছে, ঘরমুখী যেসব যাত্রী ছিল তারা এখন কর্মস্থলমুখী যারা হচ্ছে তাদেরকে নিরাপদে কর্মস্থলে পৌঁছে দেওয়া। নিরাপদে কর্মস্থলে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা রাস্তায় কোনো রকম ট্রাফিক জ্যাম যাতে না তৈরি হয় সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। এর বাহিরে রাস্তাতে যেসব প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতাগুলো আমরা সরিয়ে দিচ্ছি। বেশ কিছু যাত্রী ঈদের আগে ট্রাকে করে চলার, বাসায় ফেরার একটা প্রবণতা ছিল, সেইভাবে যাতে কোনো যাত্রীর ট্রাকে করে না ফিরতে পারে কিংবা ট্রাকে জীবনের ঝুঁকি নিয়ে যাতে কোনো রকম ইয়ে তৈরি করতে না পারে সেটার ব্যাপারেও আমরা কাজ করছি। এবং অলরেডি আমরা বেশ কয়েকটা যানবাহনের বিরুদ্ধে আমরা এসবের ব্যবস্থা নিয়েছি। আমরা বিআরটিএ, জেলা পুলিশ সহ আমরা সম্মিলিতভাবে অভিযান পরিচালনা করছি। আমরা এই যে অভিযানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি, সেই গাড়িতে আমরা যাত্রীদের কাছ থেকে কমপ্লেইন পেয়েছি যে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিয়েছে। আমরা সেই গাড়িটার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি এবং অতিরিক্ত টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি। এই কার্যক্রমের মাধ্যমে রাস্তায় কোনো রকম কোনো বিশৃঙ্খলা এই জিনিসটা আমরা আমরা সহ্য করব না এবং আমরা সবার প্রতি আহ্বান জানাবো যে আপনারা নির্দিষ্ট যে ভাড়া আছে সেই ভাড়া অনুযায়ী আপনারা যাত্রীদের পরিবহন করেন এবং ঈদের যে খুশি সেটা সবাই মিলে ভাগাভাগি করে আমরা এটা উদযাপন করি।